পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়েছে, সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে, পরিবর্তন করা হয়েছে। জাতীয় সঙ্গীত এমন কোনো জিনিস না যেটা কোরআনের মতো জিনিস যেটা পরিবর্তন করা সম্ভব না। যদি জাতীয় সঙ্গীতের মধ্যে দেশ, রাষ্ট্রের, ভূখণ্ডের, জনপদের মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হয়, তাহলে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করাই উচিত। এই জাতীয় সঙ্গীত থাকতে পারে না যেখানে আমার মনের কথা, আমার জাতির কথা, আমার দেশের কথা, আমার প্রাণের কথাগুলো আসে না, সেটা আমার জাতীয় সঙ্গীত হতে পারে না। এজন্য পৃথিবীতে বারবার বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তিত হয়েছে। রাশিয়ার মতো দেশ 2000 সনে তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রেলিয়া পরিবর্তন করেছে 2001 সালে। এবং জার্মানি, আপনারা জানেন G8-এর একটা দেশ জার্মানি, সেও তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রিয়া এটা 2012 সালে তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। কানাডা পৃথিবীর G8-এর একটি দেশ, সে তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। নেপাল জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। আফগানিস্তান, রুয়ান্ডা, দক্ষিণ আফ্রিকা, এই দেশগুলি তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে সময়ের সাথে, দেশ রাষ্ট্র ব্যবস্থার আলোকে জনপদের জনগণের চাহিদা অনুযায়ী তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করে নিয়ে। বাংলাদেশ সৃষ্টির 66 বছর আগে এই জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, যখন বাংলাদেশ নামক কোনো দেশের অস্তিত্বই ছিল না। যে জাতীয় সঙ্গীত সৃষ্টি হয়েছে এটা কতটুকু দেশের চাহিদা পূর্ণ করতে পেরেছে এটা সহজেই বোধগম্য। পৃথিবীতে যতটা রাষ্ট্র আছে প্রত্যেক রাষ্ট্রেরই জাতীয় সঙ্গীত আছে। পৃথিবীতে যত জাতীয় সঙ্গীত আছে, সবচেয়ে দীর্ঘ সময় ধরে যে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয় এটা হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সবচেয়ে ছোট জাতীয় সঙ্গীত হলো ব্রিটেনের জাতীয় সঙ্গীত, ইংল্যান্ড ব্রিটেনের জাতীয় সঙ্গীত হলো, ওই জাতীয় সঙ্গীত গাইতে মাত্র 45 সেকেন্ড সময় লাগে। একজন প্রশ্ন করেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি ইসলামী আকীদার সাথে সাংঘর্ষিক? এটি মুসলিম দেশের, একটি মুসলিম দেশের জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত বলে মনে করেন? এটি সংবিধানের সাথে সম্পৃক্ত, রাষ্ট্র সরকার ব্যবস্থার সাথে সম্পৃক্ত একটি প্রশ্ন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আপনারা সবাই জানেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই কবিতাটি মূলত এটা একটা গান। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর যখন রচনা করেছিলেন সেটা হলো 1905 সালে। আর রবীন্দ্রনাথ এই গানটির সুর নকল করেছিলেন, এই সুরটি তার দেওয়া নয়, এবং তিনি এখান থেকে এটা নিজেও মানে টোটাল থিমটা তার নিজের না। এটার প্রমাণ হলো, গবেষকরা বলছেন যে শিলাইদহে একজন বাউল সঙ্গীত শিল্পী ছিলেন, কুষ্টিয়া শিলাইদহে, তার নাম ছিল গগন হরকরা। এই গগন হরকরার লেখা একটা কবিতা, একটা গান ছিল, আমি কোথায় পাবো তারে, আমি কোথায় পাবো তারে। এই বাউল সঙ্গীতের সুর নকল করে রবি ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি রচনা করেছিলেন 1905 সালে। এবং এই গানটি মোট 25 লাইনের ছিল, আছে এখনো, আপনারা বইয়ে খুঁজলে পাবেন, নেটে চার্জ দিলে পাবেন।
25 লাইনের এই মূল গানটি, এখান থেকে মাত্র প্রথম 10টি লাইনকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে নেওয়া হয়েছে। এটা আপনার 3 মার্চ 1971 সাল, তখন সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসির প্রথম 10 লাইন সংকলিত হয়েছে বা গৃহীত হয়েছে। 17 এপ্রিল 1971 স্বাধীন বাংলাদেশ সরকার যখন গঠন হয়েছে, সেই সরকার গঠনের প্রথম সভায় জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলে উদ্বোধন করা হয়েছে। ঠিক 1972 সালে 13 জানুয়ারি মন্ত্রিসভার প্রথম বৈঠকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা পাশ করানো হয়েছে। পৃথিবীতে যতগুলো জাতীয় সঙ্গীত আছে, শুধু বাংলাদেশের জাতীয় সঙ্গীত আছে এরকম না, পৃথিবীতে যতটা রাষ্ট্র আছে প্রত্যেক রাষ্ট্রেরই জাতীয় সঙ্গীত আছে। পৃথিবীতে যত জাতীয় সঙ্গীত আছে, সবচেয়ে দীর্ঘ সময় ধরে যে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয় এটা হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমরা আর কোনো দিকে ফার্স্ট না হইলেও জাতীয় সঙ্গীতের ডিউরেশনে আমরা ফার্স্ট। 2 মিনিট 55 সেকেন্ড সময় লাগে এই জাতীয় সঙ্গীত গাইতে। আর শ্রীলঙ্কা পাকিস্তানের জাতীয় সঙ্গীত গাইতে 1 মিনিট 30 সেকেন্ড, মানে 1.5 মিনিট সময় লাগে। পৃথিবীর সবচেয়ে সংক্ষেপ, সবচেয়ে ছোট জাতীয় সঙ্গীত হলো ব্রিটেনের জাতীয় সঙ্গীত। ইংল্যান্ড ব্রিটেনের জাতীয় সঙ্গীত হলো সবচেয়ে সংক্ষেপ। ওই জাতীয় সঙ্গীত গাইতে মাত্র 45 সেকেন্ড সময় লাগে। সুতরাং এই ডিউরেশনের দিক থেকেও কিন্তু আমরা সবচেয়ে বেশি। এত সময় ধরে পৃথিবীর কোনো জাতীয় সঙ্গীত কোনো দেশে গাওয়া হয় না। পৃথিবীতে 4টা দেশ আছে যারা জাতীয় সঙ্গীত কথায় উচ্চারণই করে না, শুধু সুর বাজায়। আপনারা দেখবেন জাতীয় সঙ্গীতের একটা যন্ত্র সঙ্গীত আছে, অনেক সময় যন্ত্র সঙ্গীতটা বাজে, জাতীয় সঙ্গীত কথায় উচ্চারণ করা হয় না। রাষ্ট্রীয় অনেক অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের জায়গায় সেখানে যন্ত্র সঙ্গীতটি চালানো হয়। আপনার স্পেন এবং San Marino, Kosovo, Bosnia Herzegovina, এই পৃথিবীর এই 4টা দেশে জাতীয় সঙ্গীতের কথা নাই, কোনো শব্দে উচ্চারণ করা হয় না, সেখানে শুধু যন্ত্র সঙ্গীত চালানো হয়। আর বাকি অন্যান্য সবগুলো দেশেই যন্ত্রসঙ্গীতের সাথে কথা রয়েছে, সুর রয়েছে। আমরা যতটুকু দেখেছি পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়েছে, সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে, পরিবর্তন করা হয়েছে। জাতীয় সঙ্গীত এমন কোনো জিনিস না যেটা কোরআনের মতো জিনিস যেটা পরিবর্তন করা সম্ভব না।
যদি জাতীয় সঙ্গীতের মধ্যে দেশ রাষ্ট্রের ভূখণ্ডের জনপদের মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হয়, তাহলে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করাই উচিত। এই জাতীয় সঙ্গীত থাকতে পারে না যেখানে আমার মনের কথা, আমার জাতির কথা, আমার দেশের কথা, আমার প্রাণের কথাগুলো আসে না, সেটা আমার জাতীয় সঙ্গীত হতে পারে না। এজন্য পৃথিবীতে বারবার বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তিত হয়েছে। রাশিয়ার মতো দেশ, শক্তিশালী এবং হাতে গোনার মতো দেশ, রাশিয়ার মতো দেশ 2000 সনে তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রেলিয়া পরিবর্তন করেছে 2001 সালে। এবং জার্মানি, আপনারা জানেন G8-এর একটা দেশ জার্মানি, সেও তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রিয়া, এটা 2012 সালে তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। কানাডা, পৃথিবীর G8-এর একটি দেশ, সে তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। নেপাল জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। আফগানিস্তান, রুয়ান্ডা, দক্ষিণ আফ্রিকা, এই দেশগুলি তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে সময়ের সাথে, দেশ রাষ্ট্র ব্যবস্থার আলোকে জনপদের জনগণের চাহিদা অনুযায়ী তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করে নিয়েছে। এমন নয় যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো ইতিহাস নাই, ঘটনা এরকম না। বাংলাদেশ সৃষ্টির 66 বছর আগে এই জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, যখন বাংলাদেশ নামক কোনো দেশের অস্তিত্বই ছিল না। 66 বছর, দেশ সৃষ্টির 66 বছর আগে যে জাতীয় সঙ্গীত সৃষ্টি হয়েছে, এটা কতটুকু দেশের চাহিদা পূর্ণ করতে পেরেছে এটা সহজেই বোধগম্য। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এদেশের জনগোষ্ঠীর বিশ্বাস এবং চেতনার প্রকাশ এখানে পরিলক্ষিত হয় না। কারণ এই দেশের অধিকাংশ মানুষ আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, আল্লাহ তাআলার প্রতি আনুগত্যতা প্রকাশ করা এ জাতীয় কোনো কথাই এই জাতীয় সঙ্গীতের মধ্যে নেই। এখন এজন্যই সময়ের দাবি হলো জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা উচিত, যেহেতু এখানে বৃহত্তর জনগোষ্ঠীর কোনো অংশই প্রকাশিত হয় নাই। এখন আপনারা যদি একটু গভীরভাবে দেখেন তখন দেখবেন এই যে বাংলাদেশ এর এই জাতীয় সঙ্গীতটা মধ্যে মা কথাটা বারবার এসেছে এবং এটা রূপক অর্থে বাংলাদেশকে, দেশকেই বোঝানো হয়েছে, মাটিকেই বোঝানো হয়েছে। এবং সেখানে যে কতগুলো শব্দ ব্যবহার করা হয়েছে সেটা আসলে রবীন্দ্রনাথের চেতনা, চিন্তা, বিশ্বাস অনুযায়ী ঠিক আছে। কারণ উনি পূজারী ছিলেন, মূর্তি পূজারী, তিনি মাকে পূজা করার জন্যই বলেছেন। এটা ওনার সাথে যায়, এটা কিন্তু কোনো মুসলিম আকীদার সাথে যায় না। এবং আপনারা ওই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, একটু গভীরভাবে যদি দেখেন, এখানে সোনার বাংলার কথা বলা হয়েছে, সোনার বাংলাদেশের কথা বলা হয় নাই। সোনার বাংলা মানে পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলে যে বাংলা, সে বাংলার কথা বলা হয়েছে। আর যদি এই জাতীয় সঙ্গীতেই আমরা চর্চা করি, তো এই জাতীয় সঙ্গীতের চাহিদা হলো পশ্চিমবঙ্গ বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া, ঠিক কিনা বলেন? আমরা এই জাতীয় সঙ্গীত গাইলে পশ্চিমবঙ্গ অটোমেটিকই আমাদের দেশে পরিণত হওয়া উচিত, যেহেতু এখানে সোনার বাংলার কথা বলা হয়েছে। আর বাংলায় বিভাজনের আগে ম্যাপে কি ছিল আপনারা নেটে গুগলে চার্জ দিলে সাথে সাথেই পেয়ে যাবেন কোন কোন জায়গাগুলি ছিল। সেখানে পুরা পশ্চিমবঙ্গ, যেখানে দিনাজপুর জেলাটাও দুই ভাগে বিভক্ত, পশ্চিম দিনাজপুর, পূর্ব দিনাজপুর, মেদিনীপুর, হুগলি, হাওড়া, যতটুকু বাংলা বলে ততটাই বাংলা। তাহলে এই যেই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের আলোকে কিন্তু আমরা আমাদের দেশ আরো অনেকটুকু জায়গায় পাও না। বাংলাদেশের মতোই আরেকটা দেশ ইন্ডিয়ার দখলে আছে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় জাতীয় সঙ্গীতের চর্চার কোনো প্রমাণ নাই এবং এটার কোনো উদাহরণও নাই। যদি আপনি একজন মুসলিম হিসেবে জানতে চান যে ইসলামী রাষ্ট্রের কোন কোন জায়গায় কখন প্রথম শুরু হলো জাতীয় সঙ্গীত চর্চা, তাহলে এটা কোনো ফলাফল আপনি পাবেন না। কারণ এটা মুসলিম শাসন আমলে কোনো জাতীয় সঙ্গীতের চর্চাই ছিল না। বিগত 1200 বছর ধরে মুসলমানরা রাষ্ট্র সরকার পরিচালনা করেছে। সেখানে আপনি 1200 বছরের ইতিহাসে কোথাও জাতীয় সঙ্গীত চর্চা করা হয়েছে এমন কোনো ইতিহাস খুঁজে পাবেন না। শুধুমাত্র যতটুকু তথ্য উপাত্ত দ্বারা জানা যায় যে ষোড়শ শতকে ডাচরা প্রথমে জাতীয় সঙ্গীতটা চালু করেছে, আর এরপর থেকে এটা সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। 1700 দশকের দিকে ব্রিটেনে সর্বপ্রথম জাতীয় সঙ্গীতের চর্চা শুরু হয়। এর আগে ব্রিটেনেও জাতীয় সঙ্গীত ছিল না। তো খোলাফায়ে রাশেদার যুগ থেকে এই পর্যন্ত যত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চলেছে প্রায় 1000 বছর ধরে বা 1200 বছর ধরে, এই পুরো সময়ের ইতিহাসে ইসলামী সঙ্গীত পরিবেশনের কোনো ঘটনা ঘটে নাই, জাতীয় সঙ্গীত চর্চার কোনো ঘটনা ঘটে নাই।
তাহলে ইসলামী রাষ্ট্রসমূহের জন্য এরকম জাতীয় সঙ্গীত চর্চার কোনো সুযোগ নাই এবং এটা প্রয়োজনও নাই। যদি সুযোগ থাকতো, প্রয়োজন থাকতো, তাহলে 1200 বছরের ইতিহাসে এত বড় বড় মুসলিম স্কলার, পণ্ডিতরা এবং রাষ্ট্রনায়করা চলে গিয়েছেন, তারা অবশ্যই এটা চালু করতেন। এক নম্বর কথা। দু নম্বর কথা হলো, যদি এরকম জাতীয় সঙ্গীত চর্চা করতেই হয় তাহলে জাতীয় সঙ্গীত চর্চার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বাদ্যযন্ত্রকে বাদ দিতে হবে। বাদ্যযন্ত্র বাজিয়ে জাতীয় সঙ্গীত চর্চা করা যাবে না। ইসলাম বাদ্যযন্ত্র বাজানোর কোনো অনুমতি দেয় না। এর পরবর্তী কথা হলো যে আপনি যে শব্দগুলো সেখানে চয়ন করবেন, এই শব্দগুলো ইসলামী আকীদার বিপরীত কোনো শব্দ সেখানে ব্যবহার করা যাবে না। যেখানে পূজা করা, মাথা নত করা, সেজদা দেওয়া, এগুলো শুধুমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, এটা অন্য কারোর জন্য করা যাবে না। এই সমস্ত জাতীয় সঙ্গীত যেগুলো মানুষকে শিরকের জন্য উস্কে দেয়, এরকম শিরকযুক্ত জাতীয় সঙ্গীত চর্চা করারও কোনো সুযোগ ইসলামী নাই। সুতরাং যদি করতেই হয় তাহলে একেবারে শিরিক মুক্ত একটা সঙ্গীত লাগবে, যে সঙ্গীত বাদ্যযন্ত্র মুক্ত হবে। এটা হবে একটি ইসলামী রাষ্ট্রের জাতীয় সঙ্গীত। এখন আপনারা বলবেন অমুক দেশে বাজায়, অমুক দেশে বাজায়, ওখানে তো যন্ত্র সঙ্গীত আছে। কোনো দেশ তো ইসলামের জন্য দলিল না। ইসলামের জন্য দলিল তো হলো ওটাই যেটা কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে। কে কি করলো এভাবে গা ভাসিয়ে দেওয়ার নাম তো দিন না। দিন তো হলো এটা আপনি যা কোরআন হাদিস থেকে বুঝেছেন, কোরআন হাদিস আপনাকে যা করতে বলেছে সেটা হলো দিন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। তৃতীয় আরেকটি প্রশ্ন।